এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নয় ভাইরে। এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নয়। আমাদের কপালেতে শান্তি বুঝি নাই ভাইরে, আমাদের কপালেতে শান্তি বুঝি নাই। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি কপালে তার দাগ, মক্কাতে যাই নামের আগে লাগাই হাজি সাহেব রে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কপালে তার দাগ, মক্কাতে যাই নামের আগে লাগাই হাজি সাহেব। চায় দোকানে বসে হাজি, চায় দোকানে বসে হাজি টেলিভিশন চায়, আর হিন্দি গানের তালে তালে পা দুটি নাচায় ভাইরে, হিন্দি গানের তালে তালে পা দুটি নাচায়। এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নয় ভাইরে। এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নয়। আমাদের কপালেতে শান্তি বুঝি নাই ভাইরে, আমাদের কপালেতে শান্তি বুঝি নাই। সুদে ঘুষে জীবন কাটে, করে দুর্নীতি, এমন লোক হয় যদি মসজিদের সভাপতি। সুদে ঘুষে জীবন কাটে, করে দুর্নীতি, এমন লোক হয় যদি মাদ্রাসার সভাপতি। উচিত কথা বলতে গেলে, সত্য কথা বলতে গেলে মোল্লার চাকরি নাই ভাইরে। হক কথা বলতে গেলে হুজুরের চাকরি নাই। আমাদের কপালেতে শান্তি বুঝি নাই ভাইরে, আমাদের কপালেতে শান্তি বুঝি নাই। সমাজেতে অসঙ্গতি বলবো কত আর, গায়ের জোরে বিচারপতি ঘুষের কারবার। সমাজেতে অসঙ্গতি বলবো কত আর, গায়ের জোরে বিচারপতি ঘুষের কারবার। টাকার লাগি গরিব দুঃখী, টাকার জন্য গরিব দুঃখী বিচার নাহি পায় ভাইরে। টাকার জন্য গরিব দুঃখী হক বিচার নাহি পায়। আমাদের কপালেতে শান্তি বুঝি নাই ভাইরে, আমাদের কপালেতে শান্তি বুঝি নাই। বড় ছোট নাই ভেদাভেদ, কোথায় গেল মান সম্মান?
আর বাপর সমান মুরব্বিকে করছে অপমান। ভাইরে, ছোট বড় নাই ভেদাভেদ, কোথায় গেল মান সম্মান? আর বাপের সমান মুরব্বিকে করছে অপমান। 10 বছরের পোলাই দুটি, 10 বছরের পোলাই দুটি সামনে বিড়ি খায় ভাইরে, 8 বছরের পোলাই দুটি সামনে গুটুকা খায়। আমাদের কপালেতে শান্তি বুঝি নাই ভাইরে, আমাদের কপালেতে শান্তি বুঝি নাই।